আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসছি 1/12/2024 রোজ রবিবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে রবিবারে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব, এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, কালো রঙের গাভী, লম্বা ছুরি আছে গাভীটা। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটাও স্বাস্থ্য ভালো আছে মোটামুটি,
দাম রেডিয়া
দামড়ি দিয়া। বাছুর বয়স কতদিন?
বয়স
24 দিন। কটা যাচ্ছে এটা?
6টা।
6টা যাচ্ছে। দুধ কতদূর করে পাইতে পারে?
দুধ বেলা 10 লাখ।
সকালবেলা 10, 3, 10 কেজি, দুই বেলায় 10 কেজি।
10 সকালবেলা 7, বিকালে 3।
কত টাকা চাইতেছেন?
7 160।
160। কাস্টমার কিছু বলছিল
25 20 22
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
35।
35 হলে ছাড়ার ইচ্ছা। 1,35,000 হলে গাভীটা ছাড়িয়ে দেবো। 10 কেজি দুধ পায় দুই বেলা।
8-এর দিকে 8।
এখানে আরও একটা গাভী দেখা যাইতেছে, ও উঁচু লম্বা ঠিক আছে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আছে বেলায়
গাভীটা কি জাতের গাভী?
মশলা
দোয়াশলা, দোয়াশলা পড়ছে। কটা যাচ্ছে?
রাতে গেলেছে।
সমান দাঁত।
হ্যাঁ,
দুধ কত করে হইতে পারে?
5 কেজি
5 কেজি। কত টাকা চাইতেছেন?
পাইছি 120।
120। 1,20,000 টাকা চাইতেছে। 5 কেজি দুধ পাবো। দোয়াশলা গাভী, গাভী লম্বা চুরা আছে, লম্বা যেমন উঁচু লম্বা ঠিক আছে গাভীটার। 5 কেজি দুধ পাইতে পারে। 1,20,000 টাকা চাইছে। যারা এই দামের মধ্যে গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমন্দিরের বাজার আসতে পারেন, নিজে দেখে গাভী ক্রয় করতে পারেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, লম্বা ঠিক আছে গাভীটা, লম্বা আছে গাভীটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা ষাঁড় বাছুর, সাহিওয়াল জাতের বাছুরটা খুব সুন্দর একটা বাছুর।
আর আমার এটা আমরা দিতেছে।
সালাম আলাইকুম, ভালো আছেন নি ভাই? বাছুরের বয়স কতদিন?
এক মাস হয়েছে।
আচ্ছা, 1 মাস হবে বাছুরের বয়স। গাভীটা কটা যাচ্ছে?
6টা।
6টা। দুধ কতদূর করে পাইতে পারে?
3 কেজি 3.5।
লাইভে লাইভ চলতেছে।
3 থেকে 3.5 কেজি দুধ পাবো। কত টাকা চাইতেছেন দাম?
125।
125 চাইতেছেন। 1,25,000 টাকা চাইতেছে। কত আলাদা কত হলে আপনার ছাড়বেন?
10।
1,10,000 হলে ছাড়বেন। চাওয়া দাম 1,25,000, 1,10,000 হলে গাভীটা ছাড়িয়ে দেবো। মোটামুটি বাছুরটা সুন্দর আছে, বাছুরটা ষাঁড় জাতের বাছুর, সাহিওয়াল জাত।
এখানে একটা গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসি ভালো, শুক্র আলহামদুলিল্লাহ।
গাভীটা দামরি বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর চুড়ি অনে উঠে যাইতেছে, চুড়ি অনে উঠে যাইতেছে।
হ্যাঁ, 7 বছর, 7 বছর। জি।
খুব সুন্দর বাছুরটা। বাছুরের বয়স কত নেবো?
16-17 দিন।
16-17 দিন বাছুরের বয়স। গাভীটা কি কোন জাতের গাভী? এটা
হ্যাঁ, সাইওয়াল জাতের যাবে।
সাহিওয়াল জাতের গাভী। কটা যাচ্ছে এটা?
দুটা।
দুইটা। দুধ কত করে পাইতে পারে এটার?
3 লিটার, 3.5 লিটার।
3 থেকে 3.5 লিটার দুধ পাবো। কত টাকা চাইতেছেন এটা?
চাইতে আছে 145।
125। কাস্টমার কিছু বলছিল?
কাস্টমারে 190, 95 মূল্য, আমি 130 চাইছি।
আপনি 130 বলে দিচ্ছেন।
হ্যাঁ, এ গরু ঠান্ডা,
যে ঠান্ডা করো,
লাতে উস্কানি।
ঠান্ডা করো। এইসব গরু মহিলারা পালতে পারে। যারা মহিলারা জন্য গাভী কিনতে চাইতেছেন তারা এই ধরনের গাভী কিনতে পারেন, চন্ডীমুড়া বাজার আসতে পারেন।
হ্যাঁ
এই 1 লাখ 10, 15, 90 হাজার টাকার ভিতরে মোটামুটি ভালো ভালো গাভী পাওয়া যায়।
হ্যাঁ।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। গাভীটা দেশি গাভী, বাছুরটা দামড়ি বাছুর। বাছুরের বয়স কতদিন?
আজ 7 দিন।
7 দিন বাছুরের বয়স। এটা কটা যাচ্ছে? 6টা যাচ্ছে, দাঁত সমান। দুধ কতদূর পাইতে পারে?
কাকা 2.5 কেজি দুধ পাইবো।
2.5 কেজি দুধ পাইতে পারে, 2-2.5 কেজি দুধ পাইবো। কত টাকা চাইতেছেন? 75,000 টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল?
জি বলছিল 60 62।
60-62 বলে না? 60,000 62,000 টাকা বলে। এই 60, 65, 70-এর ভিতরেও যারা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন, আইসা এই দরে গাভী কিনতে পারবেন। এখানে একটা সাইওয়াল জাতের গাভী দেখা যাইতেছে, মোটামুটি খুব চমকা লাল। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, খুব সুন্দর একটা বাছুর।
বড় ভেন্ডা রাখি বালা।
যে কেউ গাভীটা পছন্দ করবে, বাছুরটাও পছন্দ করবে যে কেউ। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
দাম চাইছি 190।
190 দাম চাইছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছিল 140।
কত বলে? 140। 190 চাওয়া দাম, কাস্টমার 1,40,000 টাকা বলতেছে। দুধ 5-6 লিটার দুধ পাইবো।
দুধ কত দূর?
দুধ সকাল টানে 700 যাইবে।
7 কেজি না? হ্যাঁ, সকালটা না 7 কেজি, 5 কেজি হবে।
7 কেজি না, 5 কেজি।
আমার একটা টার্গেট যে 5 কেজি হতে পারে।
একুশের মূল্যে 350 বেশি।
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, লম্বা দূর আছে গাভীটা।
বাছুরটা একটা সুন্দর একটা বাছুর, দামনি বাছুর, দামনি বাছুর। বাছুরের বয়স কতদিন? 2 মাস। বাছুরের বয়স 2 মাস। বাছুরের রুষ্ট পুষ্ট আছে বাছুর। এটা কটা যাচ্ছে? 60টা যাচ্ছে। দুধ কতদূর পেতে পারে? 4 কেজি দুধ পেতে পারে। 60টা যাচ্ছে। বাছুরটা সুন্দর বাছুর। কত টাকা চাইতেছেন?
110,
110 চাইছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
85, 86।
85 86 বলে কাস্টমার। কাস্টমার 85 86 বলে। 1,10,000 টাকা চাইছে। দুধ ভালোই পাইতে পারে। জাতের গরু এগুলো, মহিলারা এসব গরু পালা সম্ভব। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের বাছুর। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। গাভীটা দেশি গাভী। কটা যাচ্ছে ভাই?
6 দাঁত,
6 দাঁত। বাছুরের বয়স কতদিন?
28 দিন,
28 দিন। দুধ কতদূর পাইতে পারে?
3 কেজি 3.5 কেজি পাইব।
3 থেকে 3.5 কেজি দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
চাইছি 125।
125, 1,25,000 টাকা চাইছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলতেছে
কত?
195, 90।
90 থেকে 1 লাখ পর্যন্ত বলতেছে। এটা দেশি গাভী, খারাপ না। বাছুরটা সুন্দর আছে, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা সুন্দর আছে। এখানে দেশি একটা গাভী দেখা যাইতেছে, পিঠ খুব চড়া, পিঠ চড়া। এসব গরুর দুধ পাইতে ভালো পাই এসব গরুর দুধ। পিঠ চড়া গরু। বাছুরটা এটা, বাছুরটা কি বাছুর?
বেটি বাছুর, বেটি।
বেটি,
আরে আরে
আড়াই বছর
ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
10 দিন হয়েছে, 10 দিন
10 দিন বাছুরের বয়স। গাভীটা কটা যাচ্ছে?
সমান
সমান, দাঁত সমান। দুধ কতদূর পাইতে পারে?
2 কেজি 1.5 2 পাইতে পারে। গরু ভদ্র, এই দেখেন গরুর সরম জায়গা তো লিয়েন না।
কত টাকা চাইতেছেন?
সাইতে আছে 90,000
90,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে, বলছে বলছে 2 কম 80।
কত বলে? 2 কমা আল্লাহ সাথে কত হলে আপনার সারার ইচ্ছা?
আশা আছে আর 80-র উপরে।
80-র উপরে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, তাও দেশি গাভী। বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, ষাঁড় বাছুর। বাছুরটা খুব সুন্দর দেখা যায়। বাছুরটা সাইওয়াল জাতের বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গাভীটা কটা যাচ্ছে? 6টা। দুধ কত করে পাইতে পারে? 2 কেজি। বাছুরের বয়স কতদিন?
না
44 দিন। কত টাকা চাইতেছেন?
আরে হাতে ডাইরেক্ট হাতে নেই, মহিলা টানিন, এটা মহিলা টানিন না।
120। কাস্টমার কিছু বলছিল? 95 বলছে। আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
110-12 নিচে বেচলে আমার
ফরতা হইতো না। 1 লাখ 10-12 নিচে বেচলে ফরতা হইতো না। বাছুরটা দেখার মতো বাছুর। বাছুরটা দেখার মতো বাছুর। বাছুর পছন্দ করবে যে কোনো লোকে, বাছুরটা পছন্দ করবে। বাছুরটা দেখো 10-15 হাজার টাকা বেশি দিয়া গাভীটা ক্রয় করতে পারে ক্রেতারা।